বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজিন, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো যে আমাদের ধারণা এবং আকীদা এবং বিশ্বাস কুল কায়নাতের স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন। তবে প্রশ্ন হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের কি প্রমাণ বা কি দলিল রহিয়াছে? সাধারণ হিসেবে সকল মানুষকে দুই ভাগে বিভক্ত করা যায়। এক প্রকার হলো আস্তিক আর দ্বিতীয় প্রকার হলো নাস্তিক। আস্তিক যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে স্বীকার করে এবং এ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সকল জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের বহিঃপ্রকাশ বলে স্বীকার করে। আর দ্বিতীয় প্রকার নাস্তিক হলো যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে অস্বীকার করে এবং এই বিশ্ব জগতের মধ্যে যত ধরনের মাখলুকাত রহিয়াছে, সৃষ্টি রহিয়াছে, এই সমস্ত সৃষ্টির বিষয়ে তাদের ধারণা হলো যে প্রত্যেক জিনিস স্বয়ংক্রিয়ভাবে আপনা থেকে অস্তিত্ব হাসিল করেছে, অর্থাৎ অটোমেটিক সিস্টেমে প্রত্যেক জিনিসে তার নিজস্ব অস্তিত্ব লাভ করেছে। অথচ এমতো ধারণা চরম মূর্খামি এবং প্রকৃতির পরিপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মাঝে এই কথা উল্লেখ করেছেন যে ওয়াফিল আরজি আয়াতুন লিল মুকিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের বিশ্বাসীদের জন্য এই পৃথিবীর মাঝে অসংখ্য প্রমাণ এবং দলিল রহিয়াছে। তাই নয়, স্বয়ং মানুষের মাঝেও অসংখ্য দলিল এবং প্রমাণ রহিয়াছে। আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না? এখন আমরা আসি মানুষের ভিতরে, মানুষের মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের প্রমাণ কি হিসাবে রহিয়াছে। আমরা জানি একজন মানুষ এক ফোঁটা অপবিত্র দুর্গন্ধময় পানির দ্বারা সৃষ্টি হয়। প্রথম অবস্থায় সেই পানিটা একটা বিশেষ স্থানে সংরক্ষিত থাকে। কিছুদিন যাওয়ার পর সেই পানি রক্তই পরিণত হয়, আবার কিছুদিন পরে মাংসই পরিণত হয়, আবার কিছুদিন পরে সেই মাংসের মাঝে হাড্ডি তৈয়ার হয়, তারপরে রূপ সকল আকৃতি দান করা হয়, রূহ দান করা হয়। তারপর এক আজীব কৌশলে এই মানুষের দুনিয়ার মধ্যে আগমন ঘটে। ঠিক এমতো হিসাবে একজন মায়ের গর্ভ থেকে একাধিক সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু প্রতিজন সন্তানের রূপ, রেখা, আকার, আকৃতি, আচরণ, কথাবার্তা, বর্ণ, ভাষা, কণ্ঠস্বর বিভিন্ন ধরনের হয়। তার দ্বারা স্পষ্ট হিসেবে বোঝা যায় যে তার পিছনে এক অদৃশ্য মহাশক্তির কুদরত শামিল রহিয়াছে, আর তিনি হলেন মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন।